আপনাদের যে সাইকেলের জন্য যে আমি $300 জরিমানা দিয়েছি, এবং তার জন্য সিঙ্গাপুরের সরকার, শুধু আমারই না, আমি অনেক খোঁজখবর নিয়ে দেখেছি যে অনেকেই বেশ কিছুদিন ধরে সাইকেলের অনেক টাকা জরিমানা দিয়েছে সাইকেলের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমি দেখলাম যে ইমপ্লিমেন্টটা, এটা আমার অবজারভেশন অনুযায়ী আর কি, সেটা সিঙ্গাপুরের কোনো সরকারি কিংবা কোনো তথ্য অনুযায়ী না, মানে আমি নিজে সমস্যায় পড়েছিলাম এবং সমস্যার সমাধানটা আমার চোখেই আজকে দেখলাম। দেখেছি অনেকদিন কিন্তু ভিডিও করি নাই, আজকে ভিডিও করলাম, আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। এবং আমার কাছে সেই জরিমানার পেপার আছে, সেটা অবশ্যই ডিসপ্লে করে রাখবো। ওকে, দেখুন তাহলে সেই ভিডিওটি। সাইকেলগুলো সিঙ্গাপুরে অনেক সুন্দর এবং চালাতেও অনেকটা আরামদায়ক। বাংলাদেশে এমন সাইকেল থাকলে সেটা এইখানে থাকতো না, থাকতো হয়তো ভাঙড়ির দোকানে, কিন্তু সিঙ্গাপুরের বিষয়টা এমন না। যাই হোক, সিঙ্গাপুরে দেখেন সাইকেলের ফোন রাখার জন্য সুব্যবস্থা আছে। কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলি, কিছুদিন আগে আমি আমার একটা নিজস্ব বছর আগে সেই সাইকেল চালানোর সময় আমি ফোনটা হাতে নিয়েছিলাম, পুলিশে আমাকে ধরেছিল, ধরার পরে $300 জরিমানা করেছে। $300 জরিমানার পরে মানে এগুলো আগে থেকেই কেনা যেত, কিন্তু এক্সট্রাভাবে কেনা যেত, কিন্তু এই সাইকেল আমি তখন চালাইছিলাম, আমার খেয়াল আছে। সো সাইকেলটা তখন এ ধরনের যে নিউ ফোন হোল্ডার এটা ছিল না। পরে আমি খোঁজখবর নিয়ে দেখেছি সিঙ্গাপুরে, আর তার সাথে আমার আর একটা কলিগই সেও ছিল, তারও জরিমানা করছিল 300 টাকা। সে আগে গেছিল, পরে আমি গেছিলাম। সো জরিমানাটা হয়েছিল, হওয়ার পরে অনেক জায়গায় খোঁজ নিয়ে দেখছি যে অনেকগুলা জায়গায়, বিভিন্ন জায়গায় আর কি সিঙ্গাপুরে জরিমানা করেছে, সেম আমার মতন তাদেরকেও জরিমানা করেছে। সো তারপর থেকে প্রায় 2 মাস পরে আমার হঠাৎ করে চোখে বাঁধলো যে এই সাইকেলে, সেম সাইকেলের কোম্পানির ইমপ্লিমেন্ট করেছে, তারা ফোন হোল্ডার রেখে দিয়েছে। দেখেন, তারা সিঙ্গাপুরের পুলিশ হয়তো আমাদের জরিমানা করেছে, কারণ সেটা বিপজ্জনক। যদি সাইকেল চালাতে এক হাত দিয়ে হ্যান্ডেল ধরে রাখি, অন্য হাত দিয়ে ফোন ব্যবহার করি, বিপজ্জনক, আমারই জীবনটা ঝুঁকিপূর্ণভাবে থাকে আর কি। সেজন্য তারা আমাকে জরিমানা করেছে, কিন্তু কোম্পানিকেও ইমপ্লিমেন্ট করতে তারা নোটিশ দিয়েছে হয়তোবা, আর সেই নোটিশের কারণে তারা এ ধরনের ইমপ্লিমেন্ট করেছে, ফিক্স করেছে। আসলে সিঙ্গাপুর যেমন শাসন করে তেমন আপনাকে সুযোগ সুবিধা তৈরিও করে দেয়। কারণ আপনি কি ভুল করছেন তাদের লর বাইরে, যে তাদের যে ল আছে, আইন কানুন আছে, সেই আইন কানুনের কি ভুলগুলা করছেন সেই ভুলগুলা তারা অবজারভেশন করে, কোনটা সংখ্যায় বেশি হয় সেটাও দেখে দেখে সেই ভুলের আসলে সমাধান কি, সমাধান হলে মানুষ সেটা মেনে চলবে, সেই সমাধানের রাস্তায় যায়। তার বাস্তব প্রমাণ এই যে ফোন হোল্ডার্স ইমপ্লিমেন্ট। এটা আসলে আমার খুব ভালো লেগেছে। আমি ভাবছিলাম যে অনেক আগেই ভিডিওটা করব, কিন্তু খেয়াল থাকে না যে ভিডিওটা করব, সেজন্য আর কি ভিডিওটা করাই নিয়ে। দেখুন আগের যে মডেলগুলো আছে সেগুলাই এখনও নাই, কিন্তু নতুন মডেলগুলাই এগুলো আছে। সবাই সাবধানতার সাথে সিঙ্গাপুরে চলাফেরা করবেন, কারণ সিঙ্গাপুরে একটা কথা মেনে রাখবেন, আমি অবশ্যই আমার সেই জরিমানার রিসিপ্টটা আমি পরে ভিডিও দেব, সমস্যা নেই, ভিডিও ডিসপ্লে করে দেবো অথবা কমেন্ট বক্সে দেবো, আপনারা দেখতে পারবেন। সো আপনাদের সবারই সাবধান করে দিই, সিঙ্গাপুরে এক হাতে ফোন আর এক হাতে সাইকেলের হ্যান্ডেল ধরে কখনো চালাবেন না। যদি রাস্তায় দেখেন যে পুলিশ গাড়ি নিয়ে যাচ্ছে, তাহলে আপনাকে ধরে থামায়ে ইয়ে করবে, জরিমানা করবে। এটা জরিমানা এরা বাধ্যতামূলক, আপনাকে দাঁড়ান করানো মানেই এরা জরিমানা করবেই করবে। আপনার কখনো আপনি ভেবেন না যে আপনাকে দেখলে হয়তো বা এক্সকিউজ করবে কিংবা আপনার ছোট একটা ভুল তাই এরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। এদের কাছে ভুল ভুলই, তার জন্যই ক্ষমা নেই, তার জন্যই আপনার জরিমানা শাস্তি আছেই। আরও একটি কথা মনে পড়লো সিগন্যাল দেখে, সিগনালে যখন পারাপার হবেন তখন সাবধান, কানে যেন ব্লুটুথ না থাকে। যদি কানে ব্লুটুথ থাকে তা আপনারা যদি এলটিএ অফিসার অথবা পুলিশে আপনারা দেখে তাহলে জরিমানা করবে। ধন্যবাদ সবাইকে ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের।